আপনাদের এলাকার সমস্যার কথা শুনতে প্রিয় চাপাইবাসী আমরা জানি চাপাই নবাবগঞ্জ আমের রাজধানী কিন্তু দুঃখের বিষয় এত ঐতিহ্যবাহী জেলা হওয়া সত্ত্বেও এই আমকে এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে এটাকে বিশ্বের মুখে তুলে ধরতে করতে আমাদের

জীবন দিয়েছিল আমরা যেন সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারি এই চপাইবাসী আজকে অনেক কথা বলার ছিল কিন্তু জানি আপনারা অনেক ধরে অপেক্ষা করছেন শুধু এতটুকুই বলতে চাই বড় পরে আমরা একটা নতুন বাংলাদেশ চেয়েছি বড় বুদ্ধের পরে আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার চেয়েছি বড় বুদ্ধের পরে আমরা গণহত্যাকারীদের বিচার চেয়েছি আমরা জুলাই এবং জুলাই সড়ক চেয়েছি আমরা জানি এই সকল দাবি আপনাদের মনের দাবি চাপাই নবাবগঞ্জে কর্মসংস্থানের কোন ব্যবস্থা নেই এখানে শিক্ষা চিকিৎসায় এই এলাকার মানুষ দিন দিন বৈষম্যের শিকার অবহেলিত হয়ে রয়েছে সেই স্বপ্ন দেখি প্রিয় এলাকাবাসী আমরা আজকে এসেছি আপনাদের কাছে জুলাই গণের বার্তা নিয়ে যে বার্তা একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য আমাদেরকে স্বপ্ন দেখায় যে বার্তা একটা বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখায় আমরা সেই বাংলাদেশের স্বপ্ন দেখি

তে আদ্রশন চালানো হয় শিবান্তে আমরা ভাইদের বল হত্যা চেষ্টা চালানো হয় আমরা শিবান্তে লন্নর ঘোষণা করব শিবন্ত আমরাই রক্ষা করব প্রিয় আজকে আমরা এসেছি 64 জেলায় আমরা যাচ্ছি দেশ গড়ার আহ্বান জানিয়ে দেশ পুনর্গঠনের অনুরোধ জানিয়ে এই দেশ আপনার দেশ আমার দেশ শহীদের রক্তে রঞ্জিত দেশ যে তারেক এই চাপাই নবাবগঞ্জের বাসিন্দা মাত্র ষোলো সতেরো বছর বয়স কাঠের দোকানে কাজ করত সে ওই জুলাই গণপুত্থানে অংশ নিয়ে শহীদ হয়েছে আপনার সন্তানেরা শহীদ হয়েছে আহত হয়েছে দেশ সংস্কারের জন্য নতুন বাংলাদেশের জন্য সমৃদ্ধ বাংলাদেশের জন্য সেই স্বপ্ন পূরণ করা আপনার আমার দায়িত্ব আপনার আমার কাছে সেই স্বপ্ন হচ্ছে আমারত সেই আমানতের খেয়ালত আমরা করতে পারি না ইনশাল্লাহ আমাদের সেই স্বপ্ন পূরণ হবে আমরা আজকে বিদায় নিচ্ছি বিদায় নেওয়ার আগে বন্ধুরা আমরা আপনাদের কাছে প্রতিজ্ঞা চাচ্ছি শবর দিতে বলছি নতুন বাংলাদেশের কক্ষে রাষ্ট্রের মৌলিক সংস্কারের পক্ষে আপনাকে শপথ নিব